এখন এখনও এই রায়দান প্রক্রিয়া এটা তো একটা পর্যায় হয়েছে, দোষী সাব্যস্ত, এর পরবর্তী ধাপ অর্থাৎ শাস্তি ঘোষণা, সেটা মাননীয় বিচারক পরের দিন করবেন। এ বিষয়ে এখনই সম্পূর্ণ উপসংহারমূলক কোনো মন্তব্য করার বিশেষ অবকাশ নেই, এটা আদালতের বিষয়। কিন্তু যেভাবে এই সঞ্জয় রায়কে ধর্ষণ এবং হত্যা RG করেন মহামান্য আদালত দোষী সাব্যস্ত করলেন, তাতে এটা প্রমাণ হলো যে RG করে 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ যাকে গ্রেফতার করেছিল সেই গ্রেফতারি একদম সঠিক ছিল এবং কলকাতা পুলিশের তদন্ত, গ্রেফতার, অনুসন্ধানের অভিমুখ একেবারে ঠিক ছিল। এবং পরবর্তীকালে যারা বলেছিলেন we want CBI, CBI চাই, সিবিআই চাই, তারপর দেখা গেছে যে সিবিআই তদন্তেও কলকাতা পুলিশের গ্রেফতারিটাই মান্যতা পেয়েছে। তা এখন কিছু লোক তখন যারা সিবিআই চাই বলছিলেন, এখন ইদানিং বলছেন সিবিআই তাদের পছন্দ হচ্ছে না। এরা রাজনৈতিক বিভ্রান্তি ছড়াচ্ছিলেন। একটা খারাপ ঘটনা। মুখ্যমন্ত্রী নিজে যেখানে কড়া ব্যবস্থার কথা বলেছেন, ফাঁসি চেয়েছেন, সমস্তভাবে পুলিশ সব রকমভাবে সর্বশক্তিতে তদন্ত করছিল, সেখানে সরকারকে মেলাইন করার জন্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু বাম, কিছু অতি বাম, কিছু অন্ধ তৃণমূল বিরোধী এবং কিছু একাংশের চিকিৎসক, তারা যেভাবে মানুষের আবেগকে বিভ্রান্তিকর পথে বিপথে চালিত করছিলেন, আজকের রায় প্রমাণিত হলো কলকাতা পুলিশের তদন্ত সঠিকভাবে সঠিক পথে ছিল। মাঝপথে সিবিআইকে দেওয়া হয়েছিল এবং সিবিআই তদন্তেও কলকাতা পুলিশের তদন্তটাই মান্যতা পেয়েছে। দুই, অতি সম্প্রতি আদালতে যখন বিচার চলছে, পুরোদস্তুর বিচার চলছিল শিয়ালদা কোর্টে, কিছু লোক বিচার কবে পাবো, বিচার হচ্ছে না কেন, এইসব একটা বিভ্রান্তি তৈরি করছিলেন। আজ আবার প্রমাণ হলো যে তারা মিথ্যাবাদী, তারা মিথ্যা কথা বলছিলেন, কারণ বিচারটা চলছিল। যেখানে বিচার চলছিল সেখানে সমানে বিচার কবে পাবো, বিচার হচ্ছে না কেন বলে মানুষকে লাগাতার ভুল বোঝানো, এটা কিছু লোক চেষ্টা করেছেন। এবং তিন, গত 2-3 দিন ধরে আরও কিছু প্রশ্ন আছে, আরও কিছু প্রশ্ন আছে বলে সঞ্জয় রায়ের অপরাধটাকে ডায়ালুট করে দিয়ে নজরটা ঘোরানো হচ্ছিল। বাস্তব হচ্ছে শিয়ালদা কোর্টে যে বিচার চলছিল সুপ্রিম কোর্ট কিন্তু কেসটা মনিটর করছিলেন। যারা বলছেন প্রশ্ন আছে, প্রশ্ন আছে, প্রশ্ন আছে, অভয়ার বাবা মা সহ তাদের প্রত্যেকের আইনজীবী কিন্তু সুপ্রিম কোর্টে ছিলেন এবং তাদের যা যা বক্তব্য সবটাই সুপ্রিম কোর্টের সামনে রেখেছেন। তাদের বক্তব্যে তথ্য এবং সারবত্তা ছিল না বলেই সুপ্রিম কোর্ট তখন হস্তক্ষেপ করেননি তদন্ত এবং বিচার প্রক্রিয়ায়। সেই কারণেই এই বিচার প্রক্রিয়া শেষ হয়ে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছে। সিবিআই তদন্ত এখনও চলছে, দেখা যাক এর পরবর্তী তদন্তে সিবিআই কি বলে। কিন্তু সঞ্জয় রায় যে ধর্ষক এবং খুনি এবং তাকে যে সঠিকভাবে কলকাতা পুলিশ গ্রেফতার করেছিল এবং তারপর যারা নানা বিভ্রান্তিকর গল্প ছড়িয়ে নিজেদের রাজনৈতিক, প্রফেশনাল, ব্যক্তিগত এজেন্ডাগুলোকে ফুলফিল করার চেষ্টা করছিল, সেই অপচেষ্টাগুলো কিন্তু মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। এবং কলকাতা পুলিশ তারা যে দক্ষতার সঙ্গে ভালো কাজ করেছিলেন, ঠিক কাজ করেছিলেন, সেটা কিন্তু এই রায়ের মাধ্যমে আবার প্রমাণ হয়ে গেল। যদিও এই রায় একটা আইনি প্রক্রিয়া এবং এটা একটা মাঝপথে আছে, অর্থাৎ দোষী সাব্যস্ত হয়েছে, সাজা ঘোষণার পার্টটা তারপর হবে। কিন্তু মুখ্যমন্ত্রী প্রথম দিন বলেছিলেন এই জঘন্য ঘটনায় মৃত্যুদণ্ড, ফাঁসি হওয়া উচিত এবং কলকাতা পুলিশও 24 ঘন্টার মধ্যে এই অ্যাকিউজডকে গ্রেফতার করে এনেছিল এবং পরবর্তীকালে দেখা গেছে কলকাতা পুলিশের তদন্ত একদম সঠিক।
আন্দোলনরত চিকিৎসক
আমি রেপ করতাম তাহলে আমার গলার রুদ্রাক্ষের মালাটা ছিঁড়ে যেত না।
রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেত, ওই ঘরে ঢুকে আমার পক্ষে করা সম্ভব নয়, সঞ্জয় আজকে বলছে।
আমার মনে হয় যিনি তার কথা বলেছেন সেটা তার কথা বলেছেন, কিন্তু কলকাতা পুলিশের তদন্ত যা উঠে এসেছে, সিবিআই তদন্তে তাই উঠে এসেছে, সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে তাই উঠে এসেছে এবং যাবতীয় তথ্য প্রমাণে এটা প্রমাণিত হয়েছে। ফলে এবং তিনি সেই সময় সব কিছু মনে রাখার মতো মানসিক অবস্থায় ছিলেন কি ছিলেন না সেগুলিও তদন্তকারীদের তরফ থেকে বারবার আদালতে বলা হয়েছে, আমরা জেনেছি। ফলে এই বিষয়টার উপর দাঁড়িয়ে, সেই ব্যক্তির বিষয়ের উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করব না। এইটুকু বলবো, কলকাতা পুলিশ যে তথ্য প্রমাণের ভিত্তিতে তদন্ত শুরু করেছিল, সিবিআইও সেই তথ্য প্রমাণের উপর দাঁড়িয়ে, ট্রায়াল কোর্টও সেই তথ্য প্রমাণের উপর দাঁড়িয়ে এবং সুপ্রিম কোর্টও যারা মনিটর করেছেন তথ্য প্রমাণের উপর দাঁড়িয়েই আজকে শাস্তিটা হয়েছে। ফলে এরপরে কে কি বলছেন সেটা সম্পূর্ণ তার ব্যাপার, তার উপরে দাঁড়িয়ে কোনো মন্তব্য নেই।
এর পেছনে আরো অনেকে জড়িত ছিল, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে।
আন্দোলনরত কিছু কিছু চিকিৎসক, একাংশের চিকিৎসক, বিরোধীরা যা বলছে সেটা শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করার জন্য বলছেন। বিচিত্রবীর্য গোস্বামীর মতো ডাক্তার যারা 150 গ্রাম সিমেনের গল্প বলেন, তাদের কাছ থেকে আপনারা কি আশা করেন? যারা রক্ত মাখা গ্লাভস বলে অন্য লাল রং লাগা গ্লাভস দিয়ে মিডিয়ার সামনে নাটক করে, তাদেরকে আপনি কি বলবেন? যারা টেলিফোন অডিও ফাঁস হয় যে ডাক্তারদের উপর হামলা করে তৃণমূলের ঘাড়ে দোষ দিতে হবে, তো তাদের কাছ থেকে আপনারা কি আশা করেন? যারা যারা আজকে বলছে, I repeat, যারা যারা আজকে বলছে প্রশ্ন আছে, এই এই প্রশ্ন আছে, আমাদের মনে হয় অমুক অমুক আরও জড়িত, এরা প্রত্যেকে আইনিভাবে কেস মনিটর করছিল সুপ্রিম কোর্ট। প্রত্যেকটা শিবিরের আইনজীবী ছিল সুপ্রিম কোর্টে, সেখানে তাদের যা যা বলার সবটা বলেছেন। তারপরেও তাদের এই আমার মনে হয়, আমি শুনেছিলাম, আমার ইচ্ছা অমুক গ্রেফতার হোক, সুপ্রিম কোর্ট এগুলোয় হস্তক্ষেপ করেননি। সেই কারণেই তদন্ত এবং বিচার প্রক্রিয়ায় সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেননি। যারা যারা আজকে বলছেন এই এই প্রশ্ন, এই এই প্রশ্ন, এই এই প্রশ্ন, এই প্রত্যেকটাই তাদের আইনজীবীরা কিন্তু সুপ্রিম কোর্টে আলোচনা করেছেন, সুপ্রিম কোর্টে তুলেছেন, সুপ্রিম কোর্টে তোলার সুযোগ পেয়েছেন। দফায় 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 বিভিন্ন আইনজীবী চেঞ্জ করে করে বলেছেন। এখন সুপ্রিম কোর্টও যদি তাদের এই বক্তব্যকে গ্রহণযোগ্য বলে না মনে করেন, তো তাদের ব্যক্তিগত এজেন্ডার উইশ লিস্টগুলো মানুষকে গুলিয়ে দিতে ব্যবহার করাটা আনফর্চুনেট।
মুভমেন্টের শুরু থেকে দেখতে পাওয়া গিয়েছে যে আপনারা কয়েকজন মানে শাসক দলের পক্ষ থেকে যে ন্যারেটিভ বা আপনারা যে বক্তব্যগুলো তুলে ধরেছিলেন তাতে আপনাদেরকেও তীব্র কটাক্ষের শিকার হতে হয়েছে। আজকে কোথাও গিয়ে মনে হচ্ছে যে পলিটিক্যালি আপনারাও ঠিক বক্তব্যে বা লাইনে।
আমরা তো বারবার বলেছি যে RG Kar ইস্যু, আরজিকরের অভয়ার মৃত্যু ভয়ঙ্কর, নিন্দনীয়, প্রতিবাদযোগ্য। মুখ্যমন্ত্রী নিজে কড়া ভাষায় প্রতিবাদ করেছেন, দোষীর ফাঁসি চেয়েছেন। কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে দোষীকে গ্রেফতার করেছে। তো ফলে আমরা গোড়ার থেকে ঘটনার নিন্দা করেছি, আমরা দোষীর ফাঁসি চেয়েছি, কিন্তু একাংশের তারা বাম, অতিবাম, অন্ধ তৃণমূল বিরোধী, একাংশের চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, এক একজনের এক একটা ব্যক্তিগত এজেন্ডা, কেরিয়ারের এজেন্ডা, প্রফেশনের এজেন্ডা, গোষ্ঠী রাজনীতির এজেন্ডা, রাজনীতির এজেন্ডা, সেগুলোকে ফুলফিল করতে গিয়ে এই আবেগকে বিভ্রান্ত করে চরম মিথ্যাচার, কটূক্তি এগুলো করে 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 মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। এই ঘটনা খারাপ ঘটনা, কিন্তু সিপিএম জমানায় বারবার ঘটেছে। এই ঘটনা খারাপ ঘটনা বিজেপি রাজ্যগুলিতে বারবার ঘটেছে। এই ঘটনা খারাপ ঘটনা একটাও বাংলায় ঘটা উচিত নয়। এই ঘটনা খারাপ ঘটনা ফরাক্কা থেকে জয়নগর আপনারা দেখুন, গতকালও দেখুন, এই প্রত্যেকটা জায়গায় পুলিশ, রাজ্য পুলিশ দ্রুত দ্রুত তদন্ত করে ফাঁসির সাজা শুনিয়ে দিচ্ছে। ফলে এখানে মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস, পুলিশ প্রশাসন সম্পূর্ণ সদিচ্ছা নিয়ে সর্বশক্তিতে এই RG কর তদন্ত সঠিক অভিমুখে শুরু করেছিল। মাঝপথে we want CBI বলে যারা সিবিআইয়ের হাতে আনলেন, এখন আবার তাদের বলতে হচ্ছে যে আমরা সিবিআইয়েরটা মানি না। তো ফলে যারা কুৎসা করেছেন, মিথ্যা বলেছেন, মানুষের আবেগকে বিভ্রান্ত করে নিজেদের উদ্দেশ্য সাধনের চেষ্টা করেছেন, আজকের রায় থেকে এটা প্রমাণিত যে কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে সঠিক অভিমুখে যে তদন্তটা শুরু করেছিল তার বিরুদ্ধে মিথ্যাচার, কুৎসা চলছিল। আদালতের রায় আজ আবার সেটা প্রমাণ হয়ে গেল।
আপনারা কি শাস্তি?
দুষ্কৃতী আদালত, যে দুষ্কৃতী আদালত থেকে ফেরার সময় তাকে পালাচ্ছিল ভোরবেলা সীমান্তবর্তী এলাকা, তাকে এনকাউন্টার করা হয়েছে, তিনি নিহত হয়েছে।
পুলিশ অত্যন্ত সঠিক কাজ করেছে। পুলিশকে গুলি করে যদি কোনো সমাজবিরোধী পালিয়ে যায়, পুলিশকে গুলি করে যদি কোনো অপরাধী পালিয়ে যায় এবং পুলিশকর্মী জখম হন এবং পরবর্তীকালে পুলিশের উপর আবার হামলা করার চেষ্টা হয় পালিয়ে যাওয়ার জন্য, তো সেখানে পুলিশ গুলি চালিয়েছে, মারা গেছে। মৃত্যু কেউ কখনো চায় না, কিন্তু কেউ যদি পুলিশকে বারবার গুলি করে, পুলিশের উপর হামলা করে, পুলিশকে গুলি করে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে পালিয়ে যায়, আবার দ্বিতীয়বার হামলা করে অন্য দেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তো পুলিশ সেখানে গুলি চালিয়েছে। পুলিশ সঠিক কাজ করেছে। এই পুলিশ একদিকে যেমন মানবিক, একদিকে যেমন যতটা সম্ভব আইনের সমস্ত রকমভাবে রক্ষা করে আইনের পথে অপরাধীদের শাস্তি দেওয়ার চেষ্টা করে, পাশাপাশি যদি কেউ বারবার পুলিশের উপর গুলি করে, পুলিশের প্রাণহানির আশঙ্কা হয়, তো সেখানে পুলিশ পাল্টা গুলি চালিয়েছে, ঠিক করেছে।
অনেকেই বলা হচ্ছে যে উনি জেলে থাকার সময় সে অস্ত্র পৌঁছেছে বা কোর্টে যখন পুলিশে হেফাজতে সেই সময় পৌঁছেছে।
এটা বলতে পারবো না, এগুলো পুলিশের তদন্তের বিষয়, পুলিশ তদন্ত করছেন। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার নিজে গোটা জিনিসটা দেখছেন, ফলে পুলিশের তদন্তের বিষয়ে কোনো মন্তব্য করবো না।
পুলিশে হেফাজতে তিনি যখন রয়েছে।
না, আমি আর দাঁড়াবো না, আমার 3টে মিটিং, আর একটাও না,
পুলিশের কিছুটা
কোচবিহারে এরকম পুলিশের মানে মৃত্যু হয়েছে 55 বছরের এক মহিলা।
আমি এসব বলতে পারবো না, আমার 3টে ওইটা আগে। মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী পরিষ্কার বলেছেন আমরা ফাঁসি চাই, এই অপরাধ, মেয়েটিকে ধর্ষণ করে খুন করা হয়েছে, ফাঁসি চাই। শুধু তাই নয়, RG করের পরে যে ঘটনাগুলো ঘটেছে তাতেও আপনারা দেখবেন রাজ্য পুলিশ গ্রেফতার করে তারা কিন্তু ফাঁসি চেয়েছে এবং ফাঁসির আদেশ হয়েছে। পরপর তিনটে ঘটনা ঘটে গেল RG করের পরেও, সেখানে কিন্তু দোষীর ফাঁসির সাজা ঘোষণা আদালতে হয়েছে। তার সম্পূর্ণ কৃতিত্ব রাজ্য সরকারের, পুলিশের, তদন্তকারীদের, আইনজীবীদের, রাজ্যের আইনজীবীদের এবং বিচার ব্যবস্থার। এবং অত্যন্ত অল্প সময়ের মধ্যে 54 দিন, 60 দিন, 61 দিন এর মধ্যে কিন্তু তদন্ত, চার্জশিট, শুনানি, চার্জ ফ্রেম, বিচার প্রক্রিয়া কমপ্লিট করে ফাঁসির সাজা হয়েছে। ফলে RG করের ক্ষেত্রেও প্রথম থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আমরা সর্বোচ্চ শাস্তি চাইব, আমরা চাই ফাঁসির সাজা।
সঞ্জয় রায় বলছে যে
কোনো তুলনার বিষয় নেই। আমরা ওরকম পরিকল্পিতভাবে আমরা গর্ব করে বলি না যে আমরা হত্যাটাকে গর্বের সঙ্গে বলি না, কিন্তু যখন পুলিশের উপর হামলা হয় তখন একটা লেভেলের পর পুলিশ সেটায় যদি পাল্টা গুলি চালায়, গুলি চালাতে বাধ্য হয়, তো তাহলে সেখানে পুলিশ ঠিক কাজ করেছে।
দাদা, একটা কথা হচ্ছে।